ফেন্সিডিল উদ্ধার, সঙ্গে নেশা কারবারি আটক করে মেলাঘর থানার police. নেশা কারবারির নাম কামরুল হোসেন, বাড়ি সোনামুড়া রাঙ্গামাটিয়া। সোমবার আনুমানিক সন্ধ্যা 8:30 নাগাদ মেলাঘর থানাতে খবর আসে একটি ডিআই গাড়ি নেশা ভর্তি সরঞ্জাম নিয়ে দ্রুতগতিতে মেলাঘরের দিকে আসছিল। তখন থানার স্টাফ এবং অফিসারের যৌথ উদ্যোগে এই গাড়িটিকে আটক করে এবং ঘাস চৌমুহনী এলাকা রাখা হয়। এই গাড়িটি থেকে প্রচুর পরিমাণ ফেন্সিডিল কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। আনুমানিক প্রায় 2400 ফেন্সিডিল হবে বলে জানান police আধিকারিক। তাকে গ্রেফতার করা হয়। সেই নেশা সামগ্রীগুলি বাজার মূল্য সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আনুমানিক 20 লক্ষ টাকা হতে পারে। এই নেশা সামগ্রীর সাথে যুক্ত সকলকে আইনের আওতায় আনা হবে এবং কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে বলে জানান তিনি।
আপনারা একটা অপারেশন করছেন, কি কি অপারেশন হয়েছে, আর কাউকে কি ধরা গেছে বা কি কি উদ্ধার হয়েছে স্যার?
কালকে রাত্রে অনুমান 8:30 নাগাদ মেলাঘর থানাতে ইনফরমেশন আসে একটি ডিআই গাড়ি, যাহার নাম্বার TR01AM 1791, নেশাভর্তি সরঞ্জাম নিয়ে তাদের নাকা ভেঙে দ্রুত গতিতে মেলাঘরের দিকে আসছিল। তৎক্ষণাৎ আমরা আমাদের স্টাফ এবং অফিসার মিলে আমরা এই গাড়িটিকে বৈরাগী বাজার এলাকা থেকে লং চেঞ্জ করে খাসচমনি এলাকায় ডিটেন করা হয়েছে এবং এই গাড়িটি থেকে প্রচুর পরিমাণ ফেন্সিডিল কফ সিরাপ উদ্ধার করা হয়েছে, যাহা মোটামুটি 2400 ফেন্সিডিল হবে এবং ড্রাইভারটিকেও অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, যাকে অ্যারেস্ট করেছে তার নাম কি?
তার নাম হচ্ছে গিয়ে কামরুল হোসেন।
কামরুল হোসেন। স্যার, এটা বাজার মূল্য কত হতে পারে?
রিকভারি করা ফেন্সিডিলের বাজার মূল্য অনুমান 20 লক্ষ টাকার মতো হবে।
আজকে কি স্যার তাকে কি আদালতে সুপর্দ করা হবে?
হ্যাঁ, এই অপারেশনে একটা স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হয়েছে এবং তাকে আজকে আদালতে সোপান করা হবে এবং তাকে police রিমান্ডও আনা হবে। এর পেছনে কারা কারা জড়িত আছে সবাইকে এই ইনভেস্টিগেশনে বের করা হবে।